যত কিছু আল্লাহ হারাম করেছেন, যা কিছু আল্লাহ হারাম করেছেন, যত অবৈধ অন্যায়, এসব কিছু থেকে দূরে থাকো, বেঁচে থাকো। তখন আবাদান নাস, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে, আল্লাহর সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হবে তুমি। মানে করণীয় এবং বর্জনীয়, নেক আমল করতে হয়, গুনার কাজ ছাড়তে হয়। তো আমি আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাইলে শুধু করণীয়টা করব তাইলে হয়ে যাবে না। যেটা করণীয় সেটা করতে হবে, যেটা বর্জনীয় সেটা বর্জন করতে হবে, ছাড়তে হবে। যেটা নেক আমল করার মতো করব, নেক আমল করলে সওয়াব লেখা হবে আমল নামায়, নেক আমল লেখা হবে, নেকি লেখা হবে। খালি এক নেকি, শুধু এক নেকি লেখা হবে নাকি? একটি নেক আমলের জন্য কয়টি নেকি লেখা হয়? 10টি নেকি। এটা হলো আল্লাহর নিয়ম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে কোনো একটি নেক আমল করবে আল্লাহ তাআলা তাকে এর সওয়াব দান করবেন 10 গুণ। এক নেকিতে 10 নেকি লেখা হচ্ছে। ওমান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আর যে গুনাহ করবে সেটা এক গুনাহ এক গুনাই লেখা হবে। নেকিটা এক নেকি 10 নেকির সওয়াব আল্লাহ তাআলা দান করবে। কিন্তু নেকি কোনটা, ওই বিষয়টা বোঝার। নেক আমল করলে তো নেক কাজ হলো নেকি লেখা হবে। গুনার কাজ করলো না তাহলে গুনাহ লেখা হবে না। গুনার কাজ করলে গুনাহ লেখা হবে, পাপ লেখা হবে। গুনার কাজ যদি না করে গুনাহ লেখা হবে না, এখানেই তো শেষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বন্দার প্রতি আল্লাহর এত দয়া, এত এহসান যে আল্লাহর ভয়ে গুনাহ করে নাই, আল্লাহকে স্মরণ করে গুনাহ করে নাই, এই গুনাহ করে নাই এটা শুধু গুনার খাতে গুনাহ লেখা হবে না এতটুকু আল্লাহ ক্ষান্ত করেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করে নাই এটাকে নেকি হিসাবে লিখে দিবে। আল্লাহকে স্মরণ করে গুনার ক্ষেত্র এসেছে, এই পরিবেশে, এই পরিস্থিতিতে গুনাহ করে ফেলছে মানুষ, কিন্তু এই লোকটা আল্লাহকে স্মরণ করেছে। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তো দেখছেন, আমি আল্লাহকে ভয় করি। এই কথা আল্লাহকে স্মরণ করে গুনাহ থেকে বিরত থেকেছে। তো আল্লাহকে স্মরণ করে গুনাহ থেকে বিরত থাকার কারণে আল্লাহ তাআলা তার নেকির আমলনামার মধ্যে এটা লিখে দিচ্ছেন যে আমাকে স্মরণ করে গুনাহ করে নাই, এটা নেকি। সেজন্য গুনাহ থেকে বেঁচে থাকা এটাই আপন জায়গায় একটা ইবাদত। নেক আমল করা যেমন ইবাদত, গুনাহ থেকে বেঁচে থাকাও কি ইবাদত। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমাদেরকে এই বার্তায় দিয়েছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি সকল হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে, ইবাদত গুজার বান্দা হবে। এজন্য শুধু নফল নামাজ বেশি পড়লাম, নেক আমল বেশি করলাম, শুধু এতে আবেদ হওয়া যায় না। আবেদ হতে হলে ইবাদত যেমন বেশি করতে হয়, গুনার কাজও কি করতে হয়, ছাড়তে হয়। তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে হয়, তাকওয়া অবলম্বন করা জরুরি। দ্বিতীয় উপদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের মধ্যে, ওয়ারযা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস, আল্লাহ তোমার কিসমতে যা রেখেছেন, তোমার ভাগে আল্লাহ যা রেখেছেন, ওটার উপর তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবে, সবচেয়ে বড় ধনী। আল্লাহ আমার কিসমতে যা রেখেছেন, যা আল্লাহ দিয়েছেন, বস এটার মধ্যে আমি সন্তুষ্ট থাকি। এই শিক্ষা গ্রহণ করতে হবে এবং এটা প্রশিক্ষণ নিতে হবে। আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট থাকা, আল্লাহ কিসমতে যা রেখেছেন, আমার ভাগে যা রেখেছেন, যা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা এত সহজ না, এটার জন্য ফিকির করতে হয়, মেহনত করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয় যে আল্লাহ এই তৌফিক আমাকে দান করেন, আমাকে এই তৌফিক দান করেন, আমি যাতে আপনার ফয়সালার উপরে সন্তুষ্ট থাকতে পারি এবং আপনি যা আমার কিসমতে রেখেছেন ওটার উপর আমি, ওটা পেয়ে আমি খুশ, আমি সন্তুষ্ট, আমি সৌভাগ্যবান। খালি আফসোস করতে থাকা, খালি আফসোস করতে থাকা যে আমার এই নাই, এই নাই, এই নাই, নাইয়ের তালিকা, নাইয়ের তালিকার তো শেষ আছে নাকি? আপনি যদি কি নাই এটা যদি আপনি লিখতে থাকেন, বলতে থাকেন, এটাই সারাদিন আলোচনা করতে থাকেন, তো ওই তালিকার তো কোনো শেষ নেই।
দুনিয়ার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি সেও যদি নাইয়ের তালিকাতে যায় তো শেষ আছে নাকি নাইয়ের তালিকা? নাইয়ের তালিকার কোনো শেষ নেই। কখনো এটা দেখতে নাই জাগতিক বিষয়, দুনিয়ার বিষয় আমার কি নাই, ওই তালিকার দিকে তাকাবেন না কখনো। কি আছে ওই তালিকার দিকে তাকান, কি আছে, আল্লাহ কি দান করেছেন। যে সবচেয়ে বড় ফকির, সবচেয়ে বেশি অভাবী, সে যদি তালিকা করা শুরু করে তার কি আছে, তাইলে কয় পৃষ্ঠা লাগবে লিখতে? হ্যাঁ, তাহলে তো কয়েক ভলিউম হয়ে যাবে। একবারে অভাবী ব্যক্তি সে যদি শুরু করে তার কি আছে, আল্লাহ তাকে কি দান করেছেন, যদি কয়েক ভলিউম হবে। কিন্তু ভাবতে তো হবে, আমরা তো ভাবতে জানি না। আল্লাহ চোখের নিয়ামত দান করেছেন, যে অন্ধ না, অন্ধ মানুষের সংখ্যা বেশি না দৃষ্টিশক্তি আছে এমন মানুষের সংখ্যা বেশি? তো দেখেন, চিন্তা করেন, এটার কথাই চিন্তা করেন। কানে শুনে এমন মানুষের সংখ্যা বেশি না শুনে না এমন মানুষের সংখ্যা বেশি? তো এখন আমি যদি এটা চিন্তা করি, আমার কান সচল, চোখ সচল, আমার দেমাগ সচল, ব্রেন সচল, আমার হার্ট কাজ করে, কিডনি কাজ করে, এরকম আপনি আপনার 3.5 হাত বডির মধ্যে চিন্তা করা শুরু করেন। 3.5 হাত বডির মধ্যে যদি চিন্তা করি তাহলে তালিকা করতে পারবো আমি? সম্ভব না তালিকা করা। দেহর যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের বিশেষজ্ঞ যে ডাক্তাররা, তাদের কম্পিউটার তো ধরবে না। কিন্তু এগুলোকে আমরা নেয়ামত মনে করি না। সবারই তো চোখ আছে, সবারই তো কান আছে, এটা তো স্বাভাবিক, আমি মানুষ হিসেবে তো এগুলো থাকবেই। পুরা আমার 3.5 হাত বডির মধ্যে আল্লাহর যত নেয়ামত আছে, লাখো নেয়ামত, সব এক কথায় শেষ। এগুলো তো স্বাভাবিক বিষয়। তা আমি শকর গুজার বান্দা হওয়া সম্ভব? কখনো সম্ভব না। আমি ফকিরে থাকবো। কত ধরনের রোগ ব্যাধি হতে পারে, আমার কটা রোগ আছে? এক এক হাসপাতালে গিয়ে দেখেন কত কঠিন কঠিন রোগী, সে রোগীদেরও আবার ওই রোগ বাদ দিয়ে তাদের উপরও আল্লাহর অনেক কি আছে, এহসান আছে। সে প্রসঙ্গে এখন গেলাম না। আমরা যারা সুস্থ, আমরাই আমাদের চিন্তা করি যে সুস্থতার এই নেয়ামত, যে নেয়ামতের মধ্যে হাজারো নেয়ামত লুকিয়ে আছে, এই নেয়ামতের কথা কয়বার স্মরণ করি?
তো কখনো অভাব অনটনের তালিকা না করি ভাই, কি আছে?